আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবার আমরা লাইভে আসলাম। ইনু স্যার কি বলেন? আমাদের যে লাইভের যে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানের নাম হলো সাদ আব্দুল্লাহ। সাদ আব্দুল্লাহ আসলে মাস্টার্স পরীক্ষা দিচ্ছে, তো সে তো চাকরি বাকরি করে, যার কারণে সে তার পরীক্ষা চলতেছিল, আমাদের সময় দিতে পারে নাই। তো আজকে আমাদের একটা নতুন রোগী আসছে, এটা নিয়ে আমরা কথা বলবো। দেখি মা তাকাও তো একটু, তোমার নাম কি?
সীমা আক্তার,
সে তোমার বাড়ি কোথায়?
আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া।
আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া। আসলে আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, সুতরাং রোগী বেশিরভাগই ব্রাহ্মণবাড়িয়া পাওয়া যায়, কেমন? যেটা আমরা বলি ব্রাহ্মণবাড়িয়া। হ্যাঁ, অনেক সময় আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া না?
জি।
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া। শুনেন, তোমার কি সমস্যা মা দেখাও তো। আচ্ছা, এই যে ফোলাটা, তাই না? ঢুক গেল তোমার, ঢুক গেল। এই যে দেখেন, এখানে তার একটা ফোলা আছে, যেটা আমরা বলি এই যে কণ্ঠনালীটা আছে না, তার উপরে। যদি এদিকে ফোলা থাকতো নিচে, তাহলে আমরা বলতাম থাইরয়েড, কেমন? কিন্তু এটা ঢুক গেল তোমার, এই ঢুক, যেমন এই ঢুক গেলার সাথে কিন্তু এটা উপরে উঠতেছে। তো কোনো সোয়েলিং বা কোনো ফোলা যদি আপনার এই কণ্ঠ, যেটা আমরা বলি অ্যাডামস আপেল বলি, যেটা উঁচা থাকে না, এর উপরে যদি থাকে আর ঢুক গেলে যদি উঠানামা করে, তাহলে কিন্তু এটা থাইরয়েড না। থাইরয়েড যদি হয় তাহলে নিচে আসতে হবে, কারণ থাইরয়েড হলো ট্রাকিয়ার এখানে থাকে, তাই না, দুই পাশে। তো তাহলে এটা কি? এটা হচ্ছে থাইরোগ্লোসাল সিস্ট। থাইরোগ্লোসাল সিস্ট জিনিসটা কি? এটা হচ্ছে আসলে অনেকে জিজ্ঞেস করে, ও আমাকে জিজ্ঞেস করতে স্যার এটা থাইরয়েড না? যে আসলে এটা থাইরয়েড না, এটা হলো থাইরয়েডেরই বংশধর। কেমন বংশধর? আমাদের এই যে থাইরয়েড যে গ্ল্যান্ড দুই পাশে থাকে, তাই না, এটা আসলে জিহ্বার গোড়া থেকে জন্মগত যখন আমরা তৈরি হয়, বাচ্চা যখন মার গর্ভে থাকে না, তখন এই থাইরয়েডটা থাকে জিহ্বার গোড়া থেকে, আলটিমেট ব্রঙ্কিয়াল বডি বলে, ওইখান থেকে আস্তে আস্তে সে নিচে নামে। তো নিচে নামার সাথে এখানে একটা বোন থাকে, নাম হলো হাইওয়েড বোন। এই বোনটাকে পেয়ার্স করে সে নিচে নামে, এই দিকে নালী থাকে, বুঝেছেন? এই নালীটা যখন আপনার যখন থাইরয়েডের নিচে চলে আসে আর বাচ্চা যখন ডেলিভারি হয়ে যায়, তখন এই নালীটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়। তো বন্ধ হয়ে গেলে কারো কোনো সমস্যা, যে আমার আপনার যারা সবার আছেন তাদের কিন্তু এই সমস্যা নাই, কিন্তু একটা পার্সেন্টেজ আছে, ধরেন ওয়ান টু ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে বা আর একটু কম, অনেক জায়গায় বিভিন্ন স্টাডি আছে যে কারো কারো এই নালীটা বন্ধ হয় না, না হয়ে ওই ওইখানে ডাক তৈরি হয়, ডাক্তারের মধ্যে সিস্ট তৈরি হয়, যেটাকে আমরা বলি থাইরোগ্লোসাল সিস্ট। তো এটা আমরা প্রমাণ করবো কিভাবে? দেখি মা, হা করো, এই আমি ধরছি এখানে, তুমি জিহ্বা দেখাও, এই জিহ্বা দেখাও না, হা করো, হা করো, এই জিহ্বাটা বাইর করো, এই দেখেন সে যখন জিহ্বা বাইর করছে তখন কিন্তু এটা কিন্তু উপরে চলে গেছে, এটা করে ট্যাগ সাইন। সুতরাং এই ট্যাগ সাইন দিয়ে আমরা বুঝতে পারি যে এটা থাইরোগ্লোসাল সিস্ট। আচ্ছা, এখন আরেকটা জিনিস ইম্পর্টেন্ট যে তার থাইরয়েড আছে কিনা। অনেক সময় মনে হয় যে যাদের থাইরোগ্লোসাল সিস্ট থাকে তাদের কিন্তু এই ইয়া থাকে না, থাইরয়েড গ্ল্যান্ড থাকে না। তাহলে আমরা ওর আলট্রাসাউন্ড করালাম, আলট্রাসাউন্ডে দেখলাম যে তার দুইটা থাইরয়েড গ্ল্যান্ড নর্মাল পজিশনে আছে। তো এখন আমরা এটাকে অপারেশন করব। এই যে অপারেশনটা, এটার নাম হলো কি অপারেশন? সিস্ট্রাং। সিস্ট্রাং মানে হচ্ছে যে আমরা প্রথমে সিস্টটাকে নিব, তারপরে ট্র্যাক নিব, তারপরে আপনার যে হাইওয়েড বোন, যে একটা বোন থাকে, হাড্ডি থাকে, ওই হাইওয়েডের বডিটা নিয়ে নিব, মাঝখানে যে অংশটা নিব, এবং এটা যেখান থেকে আসছিল টাং বেজ, ওই টাং বেজের একটা অংশ আমরা নিব। এই পুরো অপারেশনের নাম হলো সিস্ট্রাং। তার কম্পোনেন্ট হলো চারটা।
একটা হলো সিস্ট, ডাক্ট, হাইয়য়েড বোন এবং কোর অফ টাং টিস্যু। সুতরাং আমরা যদি এই চারটা কম্পোনেন্ট যদি সুন্দর করে আমরা ফেলাই দিতে পারি, তাহলে আমরা আশা করি যে এই রোগটা আর ফেরত আসবে না। তো যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আবারও আমি শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই, কারণ আপনারা সবাই দেখেন এবং আমাকে বলেন যে স্যার ভিডিও দেন না কেন, যার কারণে আমরা এই ভিডিওগুলো দেই এবং এই ভিডিওগুলো দিয়ে আমরা মানুষকে সচেতন করি যে তারা যেন দ্রুত চিকিৎসা করে। এবং এটা যদি অনেক সময় চিকিৎসা না করে তাহলে কি হয়, এটা কিন্তু প্রশ্ন আসে। যদি চিকিৎসা না করে তাহলে কোনো কারণে ইনফেকশন এটা বাস্ট হয়ে যাবে, পেকে যাবে, পেকে গিয়ে যদি ব্রাস্ট হয়ে যায় তখন এটা পার্মানেন্ট একটা সাইনাস তৈরি হয়ে যাবে, এটা হলো থাইরোগ্লোসাল ডাক্ট ফিস্টুলা বলি। আবার যদি ধরুন এটা অনেক সময় যদি দীর্ঘদিন থাকে তাহলে এখান থেকে কিন্তু পেপিলারি কার্সিনোমা থাইরয়েডে কিন্তু হয়, not uncommon. এই যে থাইরোগ্লোসাল সিস্টেমের মধ্যে কিন্তু এই থাইরয়েডে যে ক্যান্সার হয় না, পেপিলারি ক্যান্সার, ঠিক সেম ক্যান্সারটাই আবার কিন্তু এখানেও হতে পারে, যেহেতু এটা অ্যাবারেন্ট থাইরয়েড টিস্যু এখানে আছে কিছুটা, কেমন? তো এই জন্য আমরা অপারেশন করে দেবো, তোমার কোনো ভয় নাই ইনশাল্লাহ, কেমন? তো মা তোমার এই সুন্দর অপারেশন হবে, আমরা চারটা জিনিস একবারে নিয়ে আসবো, পুরো অপারেশনটা করে দিব, অপারেশনটা আমাদের সুন্দর এবং সাকসেসফুল হয়। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।